এই দেখুন, এখানকার মানুষরা শামুক ব্যবহার করে কি দারুণ একটা জিনিস তৈরি করে। এই ছোট্ট কারখানাটি ঐতিহ্যবাহী পদ্ধতিতে চুন তৈরি করে, আর তাই স্থানীয় মানুষের কাছে এটি খুবই জনপ্রিয়। শামুকগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। এরপর সেগুলোকে চুল্লিতে ঢালা হয়, যেখানে আগে থেকেই জ্বালানি হিসেবে কাঠ রাখা আছে। এরপর ওপরে আরও কিছু কাঠ দিয়ে সেগুলোকে খুব উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়। শামুকগুলো পোড়ানোর পর সেগুলো থেকে ক্যালসিয়াম অক্সাইডের গুঁড়ো বা চুন তৈরি হয়। শ্রমিকরা সেগুলো চুল্লি থেকে বের করে নিয়ে আসেন। এরপর পোড়া শামুকের গুঁড়োর ওপর জল ঢালা হয়। জল দেওয়ার সঙ্গে সঙ্গে এটি তীব্রভাবে বিক্রিয়া করে। এরপর সেই চুন মেশিনে ঢালা হয়। মেশিনে জল এবং একটি নীল তরল মিশিয়ে সেগুলোকে ভালোভাবে ঘুরিয়ে দুধের মতো সাদা চুনের জল তৈরি করা হয়। তারা একটি ছাঁকনি ব্যবহার করে চুনের জল থেকে বড় দানাগুলো আলাদা করে নেয়, যাতে চুনের পেস্ট আরও মসৃণ হয়। এই প্রক্রিয়ায় তৈরি হওয়া চুনকে এরপর বালতি ও বস্তায় ভরে প্যাকেট করা হয়। এটি গ্রামে বাড়ি তৈরির জন্য একটি দারুণ উপকরণ হিসেবে বিক্রি করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল কাঠগোলাপ ফাইভ সাবস্ক্রাইব করে রাখুন।